Assalamu alaikum. Welcome to Ahmad Civil Drawing Study. This is Engineer Anis Rahman with you, and today we are going to study the roof beam details. আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো একেবারেই রুফ বিম ডিটেল, খুবই সহজ একটা ড্রয়িং থেকে শিখবো। যারা একবারে বেসিক ভাবে শিখতে চান, ঠিক আছে, তারা এই ড্রয়িং এই ক্লাসটা বা এই ভিডিওটা দেখতে পারেন। আর যারা অ্যাডভান্স লেভেলে বোঝেন, ঠিক আছে, বা ড্রয়িংগুলো মোটামুটি বুঝতে পারেন, তাদের আসলে এই ভিডিওটা দেখার প্রয়োজন নাই, কারণ এখানে খুবই সহজভাবে একেবারেই বেসিক থেকে আলোচনা করে শেখানো হবে। কারণ ড্রয়িংটা দেখে বুঝতে পারতেছেন একবারে সহজ ড্রয়িং, ঠিক আছে, যেখানে বিমের বিস্তারিত এ টু জেড এখানে বলা হবে। এই ভিডিওটা থেকে বিমের এ টু জেডই জানা হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যেমন দেখেন এখানে আমরা যে বিমগুলো দেখি, তাহলে এই যে এই বিমটা যদি দেখেন, ঠিক আছে, এই থেকে এই মাথা থেকে আরেক মাথা চলে গেছে, এক মাথা থেকে আরেক মাথা, হ্যাঁ, এবং এইদিকে দেখেন বিমটা এক মাথা থেকে আরেক মাথা চলে গেছে এইভাবে। কিন্তু আমরা যখন স্টাডি করব তখন কিন্তু এইভাবে স্টাডি করবো না, সবসময় সাপোর্ট টু সাপোর্ট যে বিমটা থাকবে সেটা একটা বিম হবে। হ্যাঁ, যেমন দেখেন এখান থেকে এখানে, এখানে একটা কলাম আছে এবং এখানে একটা কলাম আছে, তো এই কলামের মাঝখানে যেই বিমটা সেটা একটা বিম। হ্যাঁ, তবে আর ভি ওয়ান এখানে লেখা আছে, এবং দেখেন এখানে এই সাপোর্ট থেকে এই সাপোর্টে মাঝখানে যে বিমটা সেটা আরেকটা বিম, এবং এই সাপোর্ট থেকে এই সাপোর্টের মাঝখানে এটা আরেকটা বিম। হ্যাঁ, একইভাবে তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটা, এই যে এই সাপোর্ট থেকে এই সাপোর্টে এখানে একটা বিম, আবার এই সাপোর্ট থেকে এই সাপোর্টে এখানে আরেকটা বিম, কিন্তু এটা হলো ভিন্ন কালার দেখা যাচ্ছে এবং এটা ভিন্ন নামও ভিন্ন, সেটা হলো আর ভি টু। হ্যাঁ, ভিন্ন নামে এখানে আরেকটা কলাম বিম বিম হবে। তো এটা একটা ভিন্ন রকম বিম এবং এখানে আরেকটা ভিন্ন রকম বিম, এই সাপোর্ট থেকে এই সাপোর্ট পর্যন্ত। হ্যাঁ, তো এখানে একটা বিম, এই একটা একটা বিম। তো আমরা এইভাবে কিন্তু বের করবো, যেখানে আমরা দুই ধরনের বিম দেখিয়েছি, দেখেন আর ভি ওয়ান এবং আর ভি টু। হ্যাঁ, বাকি ম্যাক্সিমাম সবগুলো একই বিম, সবগুলো আর ভি ওয়ানই, শুধু এইটা এবং এটা আর ভি টু। হ্যাঁ, তো এখানে আপনার একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে আর ভি ওয়ান এবং আর ভি টু দুই ধরনের বিম দেওয়া আছে। তো এখানে আপনার চার পাঁচ ধরনের বিম থাকতে পারে, মানে অনেক ধরনের বিম থাকতে পারে, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। আপনার ধরুন দুই ধরনের হওয়া যেই কথা, পাঁচ ধরনের সাত ধরনের হওয়া সেটা একই কথা। হ্যাঁ, তো আমরা যে দুই ধরনের বিমটা পেলাম, তাহলে এটা দুইটার মধ্যে দুই রকম থাকতে পারে। তো সেটা দুই রকম কি সেটা আমরা দেখবো। হ্যাঁ, যদি আমরা পরের পেজে দেখি, যেমন আর ভি ওয়ান এখানে লেখা আছে, যেমন R V one slab plus R V one, ঠিক আছে। তো সেটা হলো দশ ইঞ্চি ইন্টু পনেরো ইঞ্চি একটা সাইজের বিম হবে। তো এইখানে যদি আমরা সাইজটা দেখি, সাইজটা কীভাবে পাবো, ঠিক আছে, এই যে আমাদের এটা হলো দশ ইঞ্চি আর এটা হলো পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চির মধ্যে আমাদের ফাইভ ইঞ্চি হলো আমাদের স্ল্যাবটা, ছাদটা হবে, আর টেন ইঞ্চি হলো ঝুলবে নিচের দিকে। হ্যাঁ, এগুলো টোটাল পনেরো ইঞ্চি, এবং ছাদের মধ্যে ক্লিয়ার কভারটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। হ্যাঁ, দেড় ইঞ্চি ক্লিয়ার কভারটা হবে, যেটা এখানে এখানে দেওয়া আছে দেখেন। তো এই হলো আপনার ক্লিয়ার কভারটা এখানে দেওয়া আছে। তো আমরা কিন্তু ড্রয়িংগুলো এইভাবে, এটা হলো আর ভি ওয়ান এবং আরেকটা আর ভি টু। তো আর ভি ওয়ানে আমাদের এটা হলো ক্রস সেকশন। হ্যাঁ, এটা হলো একটা cross section, section A A, এটা হলো ক্রস সেকশন। হ্যাঁ, মানে যেটা মাঝখান দিয়ে যদি কেটে ফেলায় তাহলে আমাদের এরকম দেখা যাবে আর কি, এটাকে ক্রস সেকশন বলে। তাহলে এখানে তিনটা রড আছে উপরে দেখা যাচ্ছে, এবং এটা বিমের হুকটা দেওয়া হবে, যেই টাইবার বা রিং হবে। হ্যাঁ, এবং নিচের দিকে আপনার তিনটা রড হবে, রড হচ্ছে দেখা যাচ্ছে থ্রি Three sixteen milli straight bottom, ঠিক আছে। তাহলে তিনটা ষোলো মিলি রড হবে এখানে স্ট্রেট, সোজা বরাবর যাবে, যেগুলো এসটি মানে স্ট্রেট, বিওটি মানে বটম, নিচের দিকে যেই বটমগুলো হবে এটা। একইভাবে উপরে দেখেন তিনটা ষোলো মিলি রড স্ট্রেট টপ, উপরের দিকে তিনটা ষোলো মিলি রড হবে, সেই তিনটা স্ট্রেট যাবে, কোনো এখানে কাটা কোনো রড নেই, এক্সট্রা টপ বা এক্সট্রা বটম এগুলো কোনো রড নেই। এবং আমরা যদি লং সেকশন থেকে দেখি, একইভাবে লং সেকশনে এখানে লেখা লেখা আছে যে তিনটা ষোলো মিলি রড, যেটা স্ট্রেট টপ রিবার, হ্যাঁ উপরে রিবার, মানে রডেরই আরেকটা নাম রিবার বা রেইনফোর্সমেন্ট বলা যেতে পারে, হ্যাঁ। এবং এখানে দেখেন আপনার নিচের দিকেও তিনটা ষোলো মিলি স্ট্রেট বটম রিবার, হ্যাঁ। এবং এখানে দেখেন যে আপনার রিংগুলো হবে, রিংগুলো কীভাবে হবে এটা দেওয়া আছে টাই রড, হ্যাঁ টাই রড কি রিং বা টাই রড বলে আর কি ইঞ্জিনিয়ারিং ভাষায়, সেটা দশ মিলি ডায়ার রড হবে, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, হ্যাঁ এই এল ফোর এর ভিতরে এবং এই এল ফোর এর ভিতরে সেম সেমই হবে। তাহলে আমাদের যে মিডল অংশ সেখানে কীরকম হবে সেটা আমরা দেখি। যেমন এখান থেকে এটা একটা সাপোর্ট, এই সাপোর্টের মাঝখানে তাহলে এল টুর ভিতরে পড়ছে, তাহলে এই এল টুর ভিতরে আমাদের রডের ডায়াটা কীভাবে হবে, ten milli dia rod seven inch center to center, মানে সাত ইঞ্চি পর পর এই টাই বারবার রিংগুলো হবে। এই তাহলে আমাদের এটা হলো এল ফোর, এটা এল ফোর, হ্যাঁ এটা মাঝখানে এটা এল টু, এল টুর মধ্যে আমাদের এই রিংয়ের স্পেসিংটা হবে। এখানে এল ফোর বলতে বা এল টু বলতে কি বুঝছি, সেটা হলো যে এইখান থেকে সাপোর্টের মাঝখান থেকে এই সাপোর্টের মাঝখান পর্যন্ত যে লেন্থ সেটাকে আমরা এল বলছি আর কি, হ্যাঁ যত সেটা দশ ফিট যদি হয়ে থাকে তাহলে আমরা এটা এটা এই এলটা হলো দশ ফিট, তাহলে দশ ফিটকে আমরা চার ভাগ করলে এখানে এক ভাগ হবে, এখানে এক ভাগ হবে, মাঝখানে দুই ভাগ হবে, এটা হলো এল, হ্যাঁ দশ ফিট হলো এখানে আড়াই ফিট, এখানে আড়াই ফিট, এবং এই মাঝখানের পাঁচ ফিটের মধ্যে আমাদের রিংয়ের দূরত্বটা হবে সাত ইঞ্চি পর পর, হ্যাঁ। এটা তো আমরা দেখলাম যে রুফ বিম আর ওয়ান, হ্যাঁ আর ওয়ান। এখন যদি আমরা দেখি যে আর টু সেটা কীরকম, সেটা আর টু কেন হলো সেটা দেখেন আর টু এখানে ভিন্ন কালার এবং ইয়া দেওয়া আছে, সেটা হলো দশ ten inch into fifteen inch একই রকম। তো এখানে টেন ইঞ্চি নিচের দিকে ঝুলছে এবং পাঁচ ইঞ্চি স্ল্যাবটা হচ্ছে। তো এখানে ভিন্ন রকম কি আছে, এটা এখানে আমরা একটা ক্রস সেকশন দেখছি যেখানে দেখা যাচ্ছে যে উপরে তিনটা স্ট্রেট রড আছে এবং নিচেও তিনটা স্ট্রেট বটম আছে, তবে এখানে বেশ কম আছে, দুইটা আরো আলাদা রড দেখা যাচ্ছে। হ্যাঁ এই দুটো হলো এক্সট্রা টপ, হ্যাঁ তাহলে এই যে দেখেন দুইটা ষোলো মিলি এক্সট্রা টপ দেওয়া আছে, তো আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ষোলো মিলি এক্সট্রা টপ এখানে হবে। হ্যাঁ তো আর যদি আরেকটা সেকশন দেখি, এটা হলো আমাদের সাইডের সেকশনটা, হ্যাঁ এই বরাবর যদি আমরা কাটি তাহলে যেই সেকশনটা দেখবো এটা হলো এইটা, তাহলে এখানে এক্সট্রা টপ আমরা পাচ্ছি কিন্তু এক্সট্রা বটম এই মাঝখানে কোনো রড হবে কিনা সেটা দেখার জন্য যদি আমরা এই সেকশনে দেখি, যেমন দেখেন এখানে কিন্তু নিচের দিকে কোনো রড নাই, তার মানে কি নিচে কোনো আপনার রড হবে না এবং নিচে আপনার আলাদা কোনো রড নেই, হ্যাঁ এক্সট্রা বটম কোনো নাই। তো আমরা যদি ক্রস সেকশনে দেখি, লং সেকশনে দেখি, এখানে দেখেন আমাদের এই যে এক্সট্রা টপ দেখা যাচ্ছে, এই যে এক্সট্রা টপ এই রডটা এই জায়গায় আসে এখানে আপনার শেষ হয়ে গেছে, হ্যাঁ এবং এইখান থেকে দেখেন সাপোর্ট থেকে দুই পাশে এখানে এই পাশে আসছে আর এই পাশে গেছে, এখানে শেষ হয়ে গেছে, কিন্তু নিচের দিকে কিন্তু শুধু স্ট্রেট রডটাই আছে, আলাদা কোনো রড নেই। তাহলে যে এখানে লেখাও আছে কিন্তু এই যে এই রডটাকে চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছে। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে দুইটা ষোলো মিলি ডায়ার এক্সট্রা টপ আকারে রড আছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আমরা একটা ড্রয়িং স্টাডি করবো। আশা করি আপনাদের এই ভিডিওটা পুরোপুরি বুঝতে সহায়তা হয়েছে। হ্যাঁ, তো এরকম যদি আপনার যদি আরও যদি ইয়া থাকতো ড্রয়িংটা যদি, এটা হলো বেসিক পর্যায়ে, হ্যাঁ, এখন আপনার যদি আরও ইয়া থাকে তো আপনি সেভাবেই কিন্তু সেটা স্টাডি করবেন। হ্যাঁ, যে আপনার এই বিম যদি এখানে দুইটা আছে, আপনার পাঁচটা হইতে পারে, সাতটা হইতে পারে, সেভাবেই কিন্তু আপনাকে স্টাডি করতে হবে। Thank you.